পর্ব ৬: এলাচ – সুগন্ধে ও সুস্থতায়। স্বাগতম ফুড ফ্রুটস ট্রি এর মশলার সিরিজে। আজ আমরা জানব একটি ছোট অথচ অতুলনীয় মশলার গুণ, এলাচ। এই ছোট্ট এলাচ কেবল রান্নায় সুগন্ধ আনে না, বরং শরীরকে রাখে সুস্থ ও সতেজ। পরিচিতি। এলাচ দেখতে ছোট, গন্ধে মোহময়। ভারতীয় উপমহাদেশ, মধ্যপ্রাচ্য, এমনকি ইউরোপীয় রান্নায়ও এলাচের ব্যবহার অতি পরিচিত। কিন্তু জানেন কি, এই সুগন্ধি মশলাটি শুধুমাত্র রান্নায় নয়, শতাধিক স্বাস্থ্য উপকারে ব্যবহৃত হয়। প্রকারভেদ। সবুজ এলাচ, গ্রিন cardamom, এর সবচেয়ে পরিচিত। কালো এলাচ, ব্ল্যাক cardamom, একটু বেশি জাজালো। মালাবার এলাচ, থাই এলাচ কিছু নির্দিষ্ট অঞ্চলে প্রচলিত। পুষ্টিগুণ। প্রতি ১০ গ্রাম এলাচে রয়েছে fibre 2.8 gram, iron, manganese, calcium, vitamin B1, B2, C, essential oils, cineole, terpinene, linalool ইত্যাদি। এই উপাদানগুলো শরীরের হজম, রক্তচাপ, শ্বাসপ্রশ্বাস সহ নানা গুরুত্বপূর্ণ কার্যক্রমে সাহায্য করে। ১০টি স্বাস্থ্য উপকারিতা। ১. হজমে সহায়ক। খাবার পরে এলাচ চিবিয়ে খেলে বদহজম, গ্যাস, অম্বল কমে। এলাচের তেল পাচনতন্ত্র সক্রিয় করে। ২. মুখের দুর্গন্ধ দূর করে। এলাচ চিবিয়ে খেলে মুখে থাকে দীর্ঘস্থায়ী সুগন্ধ। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দাঁতের স্বাস্থ্য রক্ষা করে। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এলাচে থাকা পটাশিয়াম ও ডায়ুরেটিক বৈশিষ্ট্য রক্তচাপ কমাতে সহায়তা করে। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সহায়তা করে এলাচের ফ্ল্যাভোনয়েড। ৫. শ্বাসপ্রশ্বাস ভালো রাখে। হাঁপানি, কাশি, ব্রঙ্কাইটিসে এলাচ ব্যবহার করা হয়। ৬. মানসিক চাপ হ্রাস করে। এলাচের সুবাস মস্তিষ্ককে শান্ত করে, ঘুম ভালো আনে। ৭. ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এলাচের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কোষকে ক্যান্সার থেকে সুরক্ষা দেয়। ৮. কিডনি ও ইউরিনারি সমস্যা দূর করে। এলাচ প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে কিডনির পরিষ্কার প্রক্রিয়াকে সহায়তা করে। ৯. ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এলাচ তেল দিয়ে ম্যাসাজ করলে ত্বক মসৃণ ও সতেজ হয়। ১০. ওজন কমাতে সহায়ক। হজম শক্তি বাড়িয়ে ও পানি বের করে ওজন কমাতে সাহায্য করে। কিভাবে খাবেন? ১. চিবিয়ে খাওয়া, সকালে খালি পেটে ১-২টি এলাচ। ২. এলাচ চা, দুধ বা গ্রিন টিতে এলাচ মিশিয়ে। ৩. রান্নায় ব্যবহার, পোলাও, কোরমা, চায়ের মশলা হিসেবে। ৪. এলাচ তেল, এসেন্সিয়াল অয়েল, ঘ্রাণ চিকিৎসা বা ত্বকে ব্যবহার। সতর্কতা। অতিরিক্ত এলাচ খেলে পেটের গ্যাস বা হরমোনের সমস্যা হতে পারে। যারা গর্ভবতী, তাদের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। শিশুদের ক্ষেত্রে মাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে। বাস্তব অভিজ্ঞতা ও গবেষণা। গবেষণায় দেখা গেছে, দিনে ১-২ গ্রাম এলাচ খেলে রক্তচাপ কমে যেতে পারে মাত্র ১২ সপ্তাহে। অনেক আয়ুর্বেদিক চিকিৎসকও এলাচকে নির্বিষ মধু বলে থাকেন, কারণ এটি শরীরকে বিষমুক্ত করে তোলে। ভারতের এইমস ও আমেরিকার কিছু গবেষণা প্রতিষ্ঠান এলাচের স্বাস্থ্য উপকারিতা নিয়ে বিভিন্ন পরীক্ষা চালিয়েছে। উপসংহার ও কল টু অ্যাকশন।
এলাচ শুধু সুগন্ধ নয়, এটি একটি ছোট্ট অথচ কার্যকর প্রাকৃতিক ওষুধ। আমাদের প্রতিদিনের রান্নায় এটি একটু একটু করে ব্যবহার করলেই শরীর সুস্থ থাকবে, মন থাকবে সতেজ। তাই আর দেরি নয়, সুস্থতার জন্য আজ থেকেই এলাচকে করুন আপনার বন্ধু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Food Fruits Tree. পরবর্তী পর্বে আসছে পর্ব ৭, লবঙ্গ, জীবাণুর যম ও দাঁতের প্রহরী।